আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের পাখি পালন বাংলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য আরও একটি দারুণ ভিডিও নিয়ে। আর আশা করি ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটির মধ্যে আপনাদেরকে দেখাবো আমাদের সেটআপে আসা বেশ কিছু নতুন পাখি, যে সমস্ত পাখিগুলো সেল করা হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ খুব কম প্রাইসে আমাদের থেকে আপনারা চাইলে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা লাভবাট পাখি দিয়ে শুরু করতে চাচ্ছি। এখানে দেখেন একটি জোড়া ইয়েলো ফিশার লাভবাট রয়েছে। ফুল বডিটা হলুদ, মাথাটা লাল, ঠোঁটটা লাল, এটাকে বলা হয় ইয়েলো ফিশার। তো ইয়েলো ফিশার যে জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। যদি প্রয়োজন হয় সরাসরি কন্ট্যাক্ট করে চাইলে নিতে পারেন। এই জোড়াটির দাম রাখা যাবে ফিক্সড প্রাইস 5000 টাকা। এবং ডালের উপরে আপনারা দেখতে পারতেছেন আরো একটি জোড়া লাভবাট পাখি রয়েছে। আর এটা হচ্ছে একটা হচ্ছে পিসফেস লোটিনো বলা হয়, আর একটা হচ্ছে রোজি অপালাইন। দেখেন যেটা গ্রিন কালার আছে ওর ঘাড় সহ লাল, আর যেটা ইয়েলো কালার আছে ওটার কপাল থেকে বুক পর্যন্ত লাল। এটাকে বলা হয় পিসফেস লোটিনো আর রোজি অপালাইন। এই দুইটা মিলিয়ে মূলত এখানে একটি জোড়া লাভবাট পাখি রয়েছে। তো এখানে যে জোড়াটা রয়েছে এই জোড়াটা যদি আপনারা নিতে চান, ডিম বাচ্চা করা রানিং পাখি, এই জোড়াটির দাম রাখা যাবে ফিক্সড প্রাইস 4500 টাকা। এখন আমরা চলে আসবো পাশের খাঁচায়। দেখেন পাশের খাঁচায় আমাদের কাছে দুইটি জোড়া লাভবাট পাখি রয়েছে। এখানে একটি জোড়া রয়েছে পিস ফেস রোজি, দেখেন ডালে একটা রয়েছে এবং এখানে একটা রয়েছে, এই জোড়াটিও রানিং। যদি এই জোড়াটি নিতে চান এই জোড়াটির দাম রাখা যাবে ফিক্সড প্রাইস 4000 টাকা। এবং সাথে একটি জোড়া ব্লু ফিশার রয়েছে, ব্লু ফিশারটিরও দাম চাওয়া হচ্ছে 4000 টাকা, রানিং লাভবাট পাখি। এরপর আমরা চলে আসবো পাশের খাঁচায়। এখানে আমাদের আরো বেশ কিছু লাভবাট পাখি রয়েছে। দেখেন এখানে এই যে রয়েছে একটি জোড়া ইয়েলো ফিশার লাভবাট পাখি, উপরে একটা দেখেন আর এই কর্নারে একটা রয়েছে, এই দুইটা মিলিয়ে মূলত জোড়া। তো ইয়েলো ফিশার যেটা রয়েছে আমাদের কাছে বর্তমানে ইয়েলো ফিশার যে লাভবাট পাখিগুলো রয়েছে প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে মাত্র 5000 টাকা করে। এবং সাথে দেখেন আরেকটা জোড়া রয়েছে ইয়েলো ফিশারই, তবে এটা হচ্ছে পাইড। দেখেন ওর বডির মধ্যে হালকা গ্রিন গ্রিন আছে, পাইডটা খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ দেখতে। আমি আপনাদেরকে দেখি, এই দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে জোড়াটা, এই ডানেরটা এবং ডালেরটা, এই দুইটা মিলিয়ে মূলত জোড়া। তো এই জোড়াটা যদি আপনারা নিতে চান এই জোড়াটির দাম রাখা যাবে 4500 টাকা। এখন আমরা চলে আসবো আমাদের নিচের খাঁচায়। দেখেন নিচের খাঁচায় কিন্তু বেশ কিছু লাভবাট পাখি রয়েছে, যার মধ্যে এখানে ইয়েলো ফিশার একটি জোড়া রয়েছে। আমি প্রথমেই বলেছি ইয়েলো ফিশার যে লাভবাটগুলো রয়েছে এগুলো আমরা ফিক্সড প্রাইস 5000 টাকা করে বিক্রি করতেছি। এবং সাথে রয়েছে একটি জোড়া ইয়েলো কলার লাভবাট পাখি। দেখেন ইয়েলো কলার লাভবাট বলা হয় এটাকে। এখানে রয়েছে একটি জোড়া এবং এই খাঁচায় রয়েছে আরো একটি জোড়া ইয়েলো কলার লাভবাট পাখি। এবং আপনারা যদি নিচের খাঁচায় খেয়াল করেন দেখবেন এখানে রয়েছে আরো একটি জোড়া ইয়েলো কলার লাভবাট পাখি। তো মোট তিনটি জোড়া আমাদের কাছে রয়েছে। তবে উপরে খাঁচায় যে দুইটি জোড়া রয়েছে এই দুইটি জোড়া হচ্ছে সম্পূর্ণ মানে বেশি ফ্রেশ রয়েছে। এই দুইটি জোড়া যদি আপনারা নিতে চান এখান থেকে যে জোড়াই নেন ফিক্সড প্রাইস প্রতি জোড়ার দাম রাখা যাবে 5000 টাকা করে। এবং নিচে দেখেন একটি জোড়া রয়েছে, নিচে যেটা রয়েছে এটা যদি আপনারা নিতে চান প্রতি জোড়ার দাম রাখা যাবে মাত্র 4500 টাকা। এবং এখানে দুইটি জোড়া ইয়েলো ফিশার রয়েছে দুই খাঁচায়। আমি প্রথমেই বলেছি এগুলো 5000 টাকা করে ফিক্সড প্রাইস, সবই রানিং ডিম বাচ্চা করা। আর নিচে যদি আপনারা খেয়াল করেন দেখেন এখানে একটা সি গ্রিন এবং একটা হচ্ছে blue opaline, white head opaline রয়েছে, দুইটা মিলিয়ে মূলত এখানে একটা জোড়া রয়েছে। এই জোড়াটা যদি আপনারা নিতে চান এই জোড়াটির দাম রাখা যাবে ফিক্সড প্রাইস 4500 টাকা। এবং পাশের খাঁচায় যদি আপনারা খেয়াল করেন দেখতে পারতেছেন এখানে রয়েছে একটি জোড়া ব্লু ফিশার এবং একটি জোড়া গ্রিন ফিশার, এই দুইটা মিলিয়ে মূলত এখানে একটি জোড়া রয়েছে। পাশের খাঁচায় একটি জোড়া ব্লু ফিশার রয়েছে এবং একটি জোড়া গ্রিন ফিশার রয়েছে। তো ব্লু ফিশার যে জোড়াটি রয়েছে এই জোড়াটা যদি আপনারা নিতে চান ব্লু ফিশার জোড়াটির দাম রাখা যাবে 4000 টাকা। এবং গ্রিন ফিশার যে জোড়াটা রয়েছে এই জোড়াটা যদি নিতে চান এই জোড়াটির দামও রাখা যাবে মাত্র 4000 টাকা। বন্ধুরা দেখতে পারতেছেন এখান দিয়ে রয়েছে বেশ কিছু পরিমাণে এক্সট্রা লাভবার্ড পাখি। মানে এখান থেকে আপনাদের যদি কারো এক্সট্রা নর প্রয়োজন হয় বা এক্সট্রা মাদি প্রয়োজন হয় এখান থেকে আপনারা নিতে পারবেন। এখানে লটিনো যেটা রয়েছে এটা হচ্ছে 2500 টাকা, বাকি সবই 2000 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে এক্সট্রা যদি কারো প্রয়োজন হয়। আবার যদি কেউ চান যে এখান থেকে একটা একটা মিলিয়ে নেবেন, যেমন একটা লটিনো এবং একটা ব্লু ফিশার মিলিয়ে আপনি একটা জোড়া নেবেন, এরকম যদি চান সেটাও চাইলে এখান থেকে নিতে পারবেন। তো এখানে এক্সট্রা রয়েছে, আপনারা আপনাদের যেটা প্রয়োজন, যদি নর প্রয়োজন হয় ফোন দিবেন, যদি মাদি প্রয়োজন হয় তবেও ফোন দিবেন। ফোন দিয়ে যোগাযোগ করলে চাইলে আপনারা এখান থেকে লাভবার্ড পাখিগুলো নিতে পারবেন। লটিনোটা 2500, বাকিগুলো 2000 টাকা করে ফিক্সড প্রাইস রাখা যাবে। তো এই ছিল হচ্ছে আমাদের সেটআপে থাকা সমস্ত লাভবার্ড পাখিগুলো, যেগুলো আপনাদেরকে দেখালাম, দাম সম্পর্কে বিস্তারিত জানালাম। এখন আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমাদের সেটআপে তিনটি জোড়া পাখি রয়েছে তিন জাতের। তো এই তিনটি জোড়া পাখি দেখাবো। সর্বপ্রথম আমরা বাজরিগার জাত দেখাবো। দেখেন আমাদের কাছে এখানে রয়েছে একটি জোড়া ইংলিশ বাজরিগার পাখি। নর যেটা রয়েছে এটা হচ্ছে স্প্যাঞ্জেল, গ্রিন স্প্যাঞ্জেল, আর মাদিটা হচ্ছে ক্লাসিক, এটা হচ্ছে ব্লু ক্লাসিক মাদি। এই দুইটা মিলিয়ে মূলত এখানে একটি জোড়া রয়েছে। এখানে যে জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। যদি কারোর প্রয়োজন হয় এই জোড়াটির দাম রাখা যাবে ফিক্সড প্রাইস 6000 টাকা। এবং পাশের খাঁচায় যদি আপনারা খেয়াল করেন দেখেন এখানে রয়েছে একটি জোড়া ফরপাস লাভবার্ড পাখি। আসলে এটাকে ফরপাস বলে, আমি ভুলে লাভবার্ড বলে ফেলি অনেক সময়। দেখতে পারতেছেন এই যে হচ্ছে জোড়াটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ফ্রেশ। এগুলো সম্পূর্ণ অ্যাডাল্ট ফরপাস। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করে চাইলে নিতে পারেন। প্রতি জোড়ার দাম রাখা যাবে মাত্র 8000 টাকা করে। আমাদের কাছে বর্তমানে একটি জোড়াই এই সেটআপে রয়েছে। তো যদি কেউ নিতে চান সরাসরি কন্ট্যাক্ট করে চাইলে নিতে পারেন। এবং আমাদের কাছে আরো একটি জোড়া বাংতি খুচরা পাখি রয়েছে, যা সেটা হচ্ছে লং টেল পাখি। দেখেন এখানে একটি জোড়া লং টেল ফিঞ্চ পাখি রয়েছে। তো যদি কারো লং টেল ফিঞ্চ পাখির প্রয়োজন হয় আমাদের সাথে চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই যে হচ্ছে লং টেল জোড়াটা। তো লং টেল জোড়াগুলোর দাম রাখা যাবে ফিক্সড প্রাইস 4000 টাকা করে, কোনো রকম দামাদামি হবে না। পাখিটা দেখেন খুবই চঞ্চল এবং অ্যাক্টিভ পাখি। তো এই ছিল হচ্ছে আমাদের সেটআপে থাকা খুচরা যে তিনটি জোড়ার কথা বলেছি পাখি, তিনটি জোড়া আপনারা দেখতে পারলেন, দাম সম্পর্কে জানতে পারলেন। তো এখন আমরা চলে যাব আমাদের কাছে থাকা কিছু কোনর পাখির দিকে। দেখেন যেমন সর্বপ্রথম আমি উপরে দেখাবো, এখানে গ্রিন চিক কোনর রয়েছে, রেড ফ্যাক্টর এটা হচ্ছে double red factor green cheek conure, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার বডি ফিটনেস মাশাআল্লাহ সবকিছু মাশাআল্লাহ অনেক ভালো রয়েছে। যদি গ্রিন চিক রেড ফ্যাক্টর কোনরগুলো নিতে চান এগুলোর দাম রাখা যাবে ফিক্সড প্রাইস 9500 টাকা করে, কোন রকম দামাদামি হবে না। এরপর আমরা চলে যাব আমাদের কাছে রয়েছে আরো দুইটি জোড়া কোনর পাখি, আর এগুলো হচ্ছে পাইনাপেল কোনর। দেখেন এখানে রয়েছে একটি জোড়া এবং পাশের খাঁচায় রয়েছে একটি জোড়া। তো এই দুইটি জোড়া কোনর পাখি আমাদের কাছে রয়েছে। তো এখানে একটা জিনিস হচ্ছে দুইটারই মাদি হচ্ছে ডবল ফ্যাক্টর এবং নর হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর। এখানে এটা হচ্ছে মাদি, মাদিটা দেখেন ডবল ফ্যাক্টর পাইনাপেল এবং নরটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর। এখানেও সেম, মাদিটা ডবল ফ্যাক্টর, নরটা সিঙ্গেল ফ্যাক্টর, যদিও ও আসলে পিছে চলে গেছে যার কারণে দেখা যাচ্ছে না। এই যে হচ্ছে নরটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর, আর মাদিটা পিছে দেখেন, ওই যে পিছে আছে, আসলে ওটা দেখলেই বুঝবেন। দেখেন ওর চোখের চারদিক দিয়ে কিন্তু হালকা লাল রয়েছে, তো এটা দেখে আসলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে ওর বুকের কালারটাও ডবল ফ্যাক্টর, পুরো গলার নিচ থেকে লাল রয়েছে। তো এই জোড়াটা যদি আপনারা নিতে চান এই জোড়াটির দাম রাখা যাবে ফিক্সড প্রাইস 8000 টাকা করে। দুইটি জোড়া যেটি আপনি নেন 8000 টাকা করে প্রতি জোড়া রাখা যাবে। তো এই ছিল হচ্ছে আমাদের কাছে থাকা সমস্ত কোনর পাখিগুলো, যেগুলো দেখালাম, দাম সম্পর্কে জানালাম। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের সেট আপে থাকা ককাটেল পাখিগুলো। আমরা লাভবাট পাখি অলরেডি দেখিয়ে ফেলছি। দেখেন এখানে রয়েছে আমাদের সেট আপে একটি জোড়া ককাটেল পাখি, এটা হচ্ছে পাইট ককাটেল, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই যে একটা রয়েছে পাইট, এবং এখানে দেখেন পাইট, এগুলো হচ্ছে হোয়াইট ফেস পাইট ককাটেল। এই জোড়াটা যদি আপনারা নিতে যান ফিক্সড প্রাইস 7000 টাকা রাখা যাবে, কোনো রকম দামাদামি হবে না। দেখতে পাচ্ছেন জোড়াটা, বডি ফিটনেস, কালার মাশাআল্লাহ সবকিছু অনেক অনেক ভালো রয়েছে, সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি। এবং পাশের খাঁচায় যদি আপনারা খেয়াল করেন দেখেন এখানে রয়েছে একটি জোড়া ককাটেল পাখি, এই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা হচ্ছে হোয়াইট ফেস চিনামন পার্ল আর একটা হচ্ছে লোটিনো চিনামন পার্ল। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচে যেটা আছে দেখেন এটা হচ্ছে হোয়াইট ফেস চিনামন পার্ল, দেখতে পাচ্ছেন। এবং এখানে যেটা আছে এটা হচ্ছে লোটিনো চিনামন পার্ল, এই যে দেখতে পাচ্ছেন। দুইটা দুই মিউটেশনের। হোয়াইট ফেস চিনামন পার্ল যেটা রয়েছে এটা হচ্ছে নর, আর লোটিনো চিনামন পার্ল যেটা রয়েছে এটা হচ্ছে মাদি। এই দুইটা মিলিয়ে মূলত এখানে একটি জোড়া রয়েছে। তো এই জোড়াটা যদি আপনারা নিতে চান এই জোড়াটির দাম রাখা যাবে ফিক্সড প্রাইস 7000 টাকা। এরপর আমরা চলে আসবো আমাদের নিচের খাঁচায়। দেখেন এখান দিয়ে আরো বেশ কিছু ককাটেল পাখি রয়েছে, যার মধ্যে এখানে দেখেন একটা জোড়া রয়েছে হোয়াইট ফেস, এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে হোয়াইট ফেসের মাদি আর হোয়াইট ফেস ফনের নর, এই দুইটা মিলিয়ে মূলত একটা জোড়া রয়েছে। এটা হচ্ছে হোয়াইট ফেস ফন, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে হোয়াইট ফেস, শুধু হোয়াইট ফেস, এটা হচ্ছে মাদি। তো এই দুইটা মিলিয়ে মূলত এই জোড়াটা রয়েছে। এই জোড়াটা যদি আপনারা নিতে চান ফিক্সড প্রাইস 6500 টাকা রাখা যাবে। এবং আমরা চলে যাব পাশের খাঁচায়। এখানে দেখেন আরো একটি জোড়া ককাটেল রয়েছে। পিসে যেটা রয়েছে এটা হচ্ছে দেখেন এগুলো হচ্ছে লোটিনো ভি পাইপ, দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে আরেকটা, এটাও পাইপ, তবে এটা ভি পাইপ না। এই দুইটা মিলিয়ে মূলত এখানে এই জোড়াটা রয়েছে। যদি এই জোড়াটা আপনারা নিতে চান এই জোড়াটির দাম রাখা যাবে ফিক্সড প্রাইস 7500 টাকা, কোনো রকম দামাদামির অপশন নেই। এরপর আমরা চলে আসবো আর একটু নিচে। দেখেন এখানে আমাদের কাছে রয়েছে ফনের একটি জোড়া, এটা হচ্ছে ফন পাইপ। দেখেন নিচে যেটা রয়েছে এটাও ফন এবং ডালে যেটা রয়েছে এটাও ফন, এই দুইটা মিলিয়ে মূলত একটা জোড়া রয়েছে, দুইটাই ফন পাইপ। তবে এটা হচ্ছে হোয়াইট ফেসের ফন আর এটা হচ্ছে লোটিনো ফেসের ফন, দেখতে পাচ্ছেন এই যে। তো এই দুইটা মিলিয়ে মূলত জোড়াটা রয়েছে। এই জোড়াটা যদি আপনারা নিতে চান ফিক্সড প্রাইস 7000 টাকা রাখা যাবে। এবং আমরা চলে আসবো পাশের খাঁচায়। এখানে দেখেন রয়েছে দুইটা ফন ককাটেল পাখি, আর দুইটাই সম্পূর্ণ অ্যাডাল্ট, কিন্তু এখানে যে দুইটা রয়েছে দুইটাই মাদি। যদি কারো এক্সট্রা মাদি প্রয়োজন হয় তবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন কালার, বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক অনেক ভালো রয়েছে এবং সাইজটা অনেকটা ভালো রয়েছে। যদি কারো প্রয়োজন হয় এক্সট্রা মাদি তবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতি পিস 3500 টাকা করে রাখা যাবে ফিক্সড প্রাইস। তো বন্ধুরা এই ছিল হচ্ছে আমাদের সেটআপে থাকা সমস্ত লাভবার্ড পাখি, ককাটেল পাখি, ইংলিশ বাজরিগার পাখি, কোনর পাখি, সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম, দাম সম্পর্কে জানালাম। এছাড়াও আমাদের কাছে আরো একটা দারুণ পাখি রয়েছে, আর সেটা হচ্ছে সানকোনর পাখি। দেখেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে হচ্ছে সানকোনরটা, এটা হচ্ছে মাদি সানকোনর, দেখতে পারতেছেন। এবং সাথে রয়েছে একটা পাইনাপেল কোনর সিঙ্গেল ফ্যাক্টর, যেটা সিঙ্গেল ফ্যাক্টর পাইনাপেল কোনরটা রয়েছে এটা হচ্ছে নর, এবং সানকোনর যেটা রয়েছে এটা হচ্ছে মাদি। তো যদি কারো এক্সট্রা পাইনাপেল কোনরের নরের প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, দাম রাখা যাবে 4000 টাকা। এবং যেটা সানকোনর রয়েছে, সানকোনর যদি মাদি কারো প্রয়োজন হয় সানকোনরটা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে চাইলে নিতে পারেন। সানকোনর যেটা রয়েছে এটার দাম রাখা যাবে ফিক্সড প্রাইস 15,000 টাকা। তো আপনারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে চাইলেই পাখিটা আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারেন। আরেকটা কথা হচ্ছে সানকোনোটা যদি নিতে ইচ্ছুক হন আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন, এটা অল্প কিছু আমরা আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট দিতে পারবো ইনশাল্লাহ। তো সরাসরি কন্ট্যাক্ট করে চাইলে নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে আমাদের সেটআপে থাকা সমস্ত পাখিগুলো, যেগুলো আপনাদেরকে একটা একটা করে দেখালাম, দাম, বয়স সম্পর্কে সমস্ত কিছু বিস্তারিত জানালাম। এরপরে যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনারা নিতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের নাম্বারটা ডিসপ্লের উপরে অলরেডি দেখতে পারতেছেন, তবুও আমি একবার মুখে বলে দিই, আমাদের নাম্বারটা হচ্ছে 01993-854522 এই নাম্বারে কন্ট্যাক্ট করে চাইলে আপনারা পাখিগুলো আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। ঢাকার ভিতরে বাইরে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে হলে আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে হলে সেটা আপনাদের বিকাশে আগে টাকা পাঠিয়ে দিলে এরপর আমরা গাড়িতে, পরিবহন গাড়িতে ডেলিভারি করে থাকি। তো এই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা যদি ভিডিও দেখেন সমস্ত কিছু বিস্তারিত জানতে পেরে যাবেন যে আমরা কিভাবে ডেলিভারিগুলো পাঠাই, সমস্ত কিছু নিয়ে জানতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের বাসায় এসে পাখিগুলো দেখেও সুন্দরভাবে নিতে পারবেন, সে সুযোগটাও রয়েছে। আমাদের লোকেশন মিরপুর 2 নম্বর রূপনগর আবাসিক মোড়। এখানে এসে সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাখিগুলো নিতে পারেন। আর অবশ্যই যদি কেউ আসতে চান, আসার আগে ফোন দিয়ে আসবেন যে ভাই আমি এখন আপনার বাসায় আসতে চাচ্ছি পাখি দেখার জন্য। কারণ অনেক সময় বাইরে থাকি, তো আপনি যদি না ফোন দিয়ে আসেন তখন নিজে একটা হয়রানির শিকার হবেন, কারণ এসে আমাকে পাবেন না, শুধু শুধু কষ্ট পাবেন। তাই অবশ্যই ফোন দিয়ে আসবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে ইনশাল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ।